আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব ইলিশ মাছের ঝোল। ইলিশ মাছ খান না কিংবা পছন্দ করেন না এমন কোনো মানুষ আমি এখনও দেখি নাই। ইলিশ মাছ দিয়ে অনেক রেসিপি তৈরি হয়, তবে আমার মনে হয় এই ঝোলের রেসিপিটা সবচেয়ে সেরা। যারা এই ঝোলের রেসিপিটা খেয়েছেন তারা তো খেয়েছেনই, আর যারা খান নাই তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এই ঝোলের রেসিপিটা এতই মজা হয়ে থাকে যে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যায়। চলুন তাহলে দেখে নেই ইলিশ মাছের এই ঝোলটা আমি কিভাবে রান্না করি। ইলিশ মাছের ঝোল রান্নার জন্য আমি এখানে পাতিল নিয়ে নিয়েছি। আজকে ইলিশ মাছের ঝোল আমি পাতিলে রান্না করব। আমি প্রথমে পাতিলের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। আমি প্রায় হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন একে একে মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে 3টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। 15-16টা মরিচ ফালি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলার মধ্যে মাছগুলো দিয়ে দিব। এখানে আমি ইলিশ মাছ ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে নিয়েছি। আমি এখানে মাছের ডিমও নিয়েছি, মাছের ডিমও দিয়ে দিব। মাছের মাথা, মাছের কোনটা, মাছের পিস সবই নিয়েছি এখানে আমি। ইলিশ মাছটার ওজন 1 কেজি পরিমাণ ছিল, 5-6 পিস রেখে দিয়ে বাকি পুরো মাছটাই এখানে নিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে মশলার সঙ্গে মাছগুলো মাখিয়ে নেব। মাছ মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিব। এখানে আমি প্রায় 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। ইলিশ মাছ যত জ্বালানো যাবে তত মাছের স্বাদ ভালো আসবে। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না ফুটে আসে ততক্ষণ পর্যন্ত। মাছ ফুটে গিয়েছে, এখন ঢাকনা তুলে একটু নেড়ে দিব। মাছ নেড়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন লো মিডিয়াম আছে ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো আমি রান্না করব যতক্ষণ না মাছের ঝোল শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত। আর এর মধ্যে আমি একবারের জন্য মাছগুলো নেড়ে দিব না। প্রায় 1 ঘন্টা পরে আমি ফিরে আসলাম ইলিশ মাছের ঝোলটা রেডি হয়েছে কিনা দেখার জন্যে। আমি ঢাকনা তুলে দেখে নেব ইলিশ মাছের ঝোলটা কি অবস্থায় আছে। আহ, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধেই মনে হচ্ছে আমার পেট ভরে গিয়েছে। ইলিশ মাছের ঝোল রেডি হয়ে গিয়েছে, এখন বাটিতে ঢেলে নিব। বাটিতে ঢেলে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি ইলিশ মাছের ঝোলটা কেমন হয়েছে। এই যে দেখুন ইলিশ মাছের ঝোলটা কি কেমন হয়েছে। আপনাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।